এবার মরে মাটি হব, কুমোর ঘরে জন্ম নেব। এবার মরে মাটি হব গো, এবার মরে মাটি হব, কুমোর ঘরে জন্ম নেব। কলসি হয়ে উঠব আমি, কলসি হয়ে উঠব আমি বেনানন্দের কাঙ্ক্ষেতে। বাঁশপাতায় আর কলমিলতা গহীন জল ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশপাতায় আর কলমিলতা গহীন জল ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশপাতায় আর কলমিলতা। আ।